আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পেরেছেন যে ইসরায়েল একেবারে তড়িঘড়ি করে তাদের যে লাল বকনা বাছুর আছে সেগুলো উৎসর্গ করবার জন্য উঠে পড়ে লেগেছে। এটার আসলে কারণটা কি? এটার একটা অন্যতম কারণ রয়েছে যেটা আসলে প্রকাশ্যে অনেকে বুঝতেই পারছে না, কিন্তু ইসরায়েল প্রচণ্ড ভয়ে রয়েছে। কেন তাদের এত ভয়? এই জিনিসটা বুঝতে গেলে আপনাদেরকে প্রথমে যে ছবিটা দেখাচ্ছি এটার দিকে একটু খেয়াল রাখুন। এই ছবিটা কোথাকার? এই যে পুতুল বা বড় যে একটা মানুষের আকৃতি, এটা হচ্ছে টেক্সাসের। হ্যাঁ, এখন এই টেক্সাস থেকে তো আপনারা জানেন যে ইসরায়েলে আনা হয়েছিল সেই পাঁচটি লাল বকনা বাছুর, যেটার মূল্য দাঁড়িয়েছিল পাঁচ লক্ষ ইউএসডি। শুধু দাম না, এটা আনতে অনেক অনেক জটিল প্রক্রিয়া তাদের অনুসরণ করতে হয়েছিল এবং সেটা ছিল সত্যি একটা হেকটিক কাজ। আর এত সাধের গরু যদি হঠাৎ করে কিছু হয়ে যায় তাহলে তো এটা একটা ভয়ের ব্যাপার। তো কেন হঠাৎ করে এরকম তারা আশঙ্কা করছে? দেখেন, এখানে আমি আপনাদেরকে একটা রিপোর্ট দেখাই, সেটা দেখলে অবাক হবেন যে experts confirm first bird flu outbreak in cows, is it safe to drink milk. এখানে যদিও বলা হচ্ছে যে গরুতে প্রথমবারের মতো বার্ড ফ্লু দেখা দিয়েছে। কোন গরুতে? এখানে যদি ভেতরে যাই তাহলে দেখবো আমরা যে এটা ঘটছে আমেরিকাতে। তো আমেরিকায় গরুতে যদি বার্ড ফ্লু দেখা যায়, বার্ড ফ্লু যেটা আমরা জানি যে পাখির হয় এবং ঝাঁকে ঝাঁকে পাখি কিন্তু মারা যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, পাখি পুড়িয়ে মেরে ফেলা হয়। আর সেই সেম রোগ যদি গরুতে প্রথমবারের মতো ধরা পড়ে এবং সেটা যদি আমেরিকাতে ঘটে থাকে, আর সেখান থেকে আনা কোনো গরু কি তাহলে নিরাপদ? এটা বোঝা একেবারেই সহজ। তো যখনই ইসরায়েল এই ব্যাপারগুলো জানতে পেরেছে তখন কিন্তু একেবারেই তারা নড়ে চড়ে বসেছে যারে আমরা যে এরিয়ার থেকে গরুগুলো আনলাম সেই এরিয়ার গরুগুলোর এই অবস্থা, তাহলে একই জাত থেকে আনা যে গরুগুলো আমাদের এখানে রয়েছে সেগুলো আরও তো আসলে অল্প বয়সী গরু, তাহলে সেগুলোর তো যে কোনো কিছু হয়ে যেতে পারে। তো এই ভীতি থেকে মূলত তারা তড়িঘড়ি করে এই কাজটা সম্পন্ন করতে চাইছে। এখন কথা হচ্ছে যে এমনিতেই তারা কিন্তু বেশ ভয় থাকে যে না, কাউকে জানানো যাবে না, গোপন একটা এরিয়াতে সেটা রাখা হয়েছে, যেটা আমি গতকালকের একটা ভিডিওতে দেখিয়েছি। আর এখন যদি দেখা যায় যে এরকম কোনো হঠাৎ করে অদৃশ্য কোনো রোগ এসে সেগুলোকে বিনাশ করে দেয়, তাহলে তার বলার কিছু থাকে না। তো এই একটা ভয়ঙ্কর ভীতি থেকে তারা এই কাজটি করছে। আরও একটা বড় রিজন রয়েছে, সেটা হচ্ছে যে জেরুজালেমে একটা মারাত্মক ঘটনা ঘটতে আছে আগামীতে, সেটা নিয়ে পরের ভিডিও দিব। সেখান থেকে সেই জিনিসগুলো জানতে পারলে সত্যি সত্যি অবাক হবেন যে আসলেই আমরা কোন একটা মুহূর্তের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই।